আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আজকের ভিডিওতে। আজকে আমরা সমাধান করব HSC ICT দুই হাজার পঁচিশ সালের dinajpur board দুই হাজার পঁচিশ। শিক্ষার্থীবৃন্দ, আমরা সমাধান করছি HSC ICT HTML Dinajpur board দুই হাজার পঁচিশ সালে আসা একটি বোর্ড প্রশ্নের সমাধান। শিক্ষার্থীবৃন্দ, আমি এইচএসসিতে আসা এই প্রশ্নটি সম্পূর্ণটা বোর্ডে উঠে রেখেছি। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই বোর্ডের এই যে দুইটা উদ্দীপক দেখতে পাচ্ছেন এবং এখানে আমাদের প্রশ্নগুলো তোলা আছে। প্রশ্নের কয় কতে উল্লেখ আছে সার্চ ইঞ্জিন কি। সার্চ ইঞ্জিন ইন্টারনেটে থাকা অজস্র তথ্য খুঁজে বের করার টুলসকে সার্চ ইঞ্জিন বলে। আপনারা অবশ্যই লিখে নেবেন। আমি আবার বলছি, ইন্টারনেটে থাকা অজস্র তথ্য খুঁজে বের করার টুলসকে সার্চ ইঞ্জিন বলে। ওকে, এরপর আসেন খতে আমাদের প্রশ্ন হলো H T T P slash W W dot X Y Z dot com dot B D এর বিভিন্ন অংশের ব্যাখ্যা করো। মানে শিক্ষার্থীবৃন্দ, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আমি লিঙ্কটা একটু আপনাদের বোঝার জন্য একটু লিখে নিচ্ছি। H T T P W W W dot X Y Z dot com dot B D. শিক্ষার্থীবৃন্দ, এই ক্ষেত্রে এই যে প্রথম যে অংশটা, এটাকে বলা হয় প্রোটোকল। প্রথম যে এইচটিটিপি এটাকে বলা হয় প্রোটোকল, যে ডব্লিউ ডব্লিউ ডট এটাকে বলা হয় সাবডোমেন, এক্স ওয়াই জেড এটাকে বলা হয় ডোমেন নেম, এবং এই যে পরের যে ডটের অংশটুকু বলা আছে সম্পূর্ণ অংশটুকু বলা হয়, মানে সম্পূর্ণ অংশকে বলা হয় টপ লেভেল ডোমেন। তবে এই টপ লেভেল ডোমেন নেম আমার দুই প্রকার, সেক্ষেত্রে আর ডট কম রে বলা হয় জেনেরিক ডোমেন, আর ডট বিডি কে বলা হয় কান্ট্রি ডোমেন। তাহলে এই সর্বশেষ পুরো অংশটাকে বলা হয় top level domain. Top level domain নেমকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, সেক্ষেত্রে ডট কমটাকে আমরা বলি জেনারিক ডোমেন, ডট বিডিটাকে আমরা বলি কান্ট্রি ডোমেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে শিক্ষার্থীবৃন্দ, এরপরে লেখা আছে চিত্র এক কে ওয়েব পেজে প্রদর্শনের জন্য HTML কোড করো। দেখেন এক্ষেত্রে চিত্র এক হচ্ছে এই যে টেবিলটা দেওয়া আছে এই টেবিল, আর এখানে চিত্র দুই একটা লিস্ট দেওয়া আছে, যেটাকে আমরা আসলে আনঅর্ডার লিস্ট হিসেবে আখ্যায়িত দিয়ে থাকি। এবার আমরা গয়ের প্রশ্নটি সমাধান করে দিচ্ছি। গত প্রশ্ন হলো চিত্র এক কে ওয়েব ব্রাউজারে প্রদর্শনের জন্য HTML কোড লেখো। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে চিত্র এক। দেখেন চিত্র এক একটা টেবিল আছে, এই টেবিল তৈরির HTML কোডটি হলো, দেখেন আপনারা সবাই, প্রথমে আমরা লিখব ডকটাইপ HTML।
Doc type H T M L, এটা সবসময় H T M L এর শুরু থেকে দিয়ে দিবেন। এরপর আমরা H T M L করতে হলে সবার আগে দিচ্ছি H T M L, এরপরে দিব বডি, এরপর দিব যেখানে যেহেতু এটা টেবিল আছে টেবিল, অ্যাট্রিবিউট নেম হিসেবে ব্যবহার করব বর্ডার ইকুয়াল ওয়ান, এই ওয়ান হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। সেক্ষেত্রে কিন্তু আমরা জানি আমরা H T M L এর ক্ষেত্রে আমরা রো এর কাজ করে থাকি, তাহলে এই ক্ষেত্রে এই যে সিরিয়াল নাম এবং সাবজেক্ট যে নেম আছে এটাকে আমরা বলবো টেবিল হেড। যেহেতু আমরা প্রথম রোতে ঢুকলাম টিআর টেবিল রো, এই রোতে সিরিয়াল নং এবং সাবজেক্ট নেম এটাকে আমরা বলবো টেবিল হেড, দিচ্ছি T H table head serial নং স্ল্যাশ টেবিল হেড শেষ। এরপরে যে সাবজেক্ট নেম আছে এটা হচ্ছে টেবিল হেড, দিচ্ছি table head subject name slash table head শেষ। ওকে, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীবৃন্দ এই রো এর পরে আর কোনো কিছু নেই, সেক্ষেত্রে এই রোটা আমরা শেষ করে নিব, স্ল্যাশ টিআর টেবিল রো শেষ। এরপর আমরা যদি দ্বিতীয় রো এর কাজ করি, দেখেন দ্বিতীয় রোতে টিআর টেবিল রো শুরু করলাম, আর বাদ বাকি যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো ডেটা টিডি টেবিল ডেটা শুরু one slash T D table data শেষ, টিডি টেবিল ডেটা শুরু Bangla slash T D table data শেষ। এরপরে এই রো শেষ। আবার সেকেন্ড থার্ড রো শুরু করলাম, এই ছিল সেকেন্ড রো, আমরা এই থার্ড রো শুরু করলাম। এইতে যে দুটো তথ্য আছে এই দুটো তথ্যকে আমরা বলবো data two slash T D table data শেষ। আবার টেবিল ডাটা শুরু, এক্ষেত্রে আছে English slash T D table data শেষ। এই ইংলিশের পরে আসলে এই রো শেষ, দেখেন স্ল্যাশ টি আর টেবিল রো শেষ। এরপরে টি আর টেবিল রো শুরু, টেবিল ডাটা শুরু, প্রথমে আছে থ্রি, ব্যবহার করলাম three slash T D table data শেষ। আবার এই রোতে আছে কি I C T, I C T slash T D table data শেষ। আইসিটির পরে দেখেন শিক্ষার্থীবৃন্দ এই রো শেষ, স্ল্যাশ টি আর টেবিল রো শেষ। এই ক্ষেত্রে ছিল এই শিক্ষার্থীবৃন্দ, এখানে আমি প্রত্যেকটা কাজ শেষ করেছি। দেখেন শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা এই তিনটা ট্যাগ আগে শুরু করেছি, কোথাও শেষ করিনি, সবার শেষে আপনারা শেষ করে নেবেন। Slash table slash body slash H T M L, মানে টেবিল আগে শেষ করবেন, slash T A B L E table শেষ, স্ল্যাশ বডি slash H T M L. শিক্ষার্থীবৃন্দ, আপনারা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, এরপর আপনারা আপনাদের নোট ব্যবহার করবেন। এটা হচ্ছে আমাদের গয়ের উত্তর, যেটা যেখানে বলা ছিল চিত্র একের চিত্র এক ওয়েব ব্রাউজারে প্রদর্শনের জন্য HTML কোড করো। এটা HTML কোড, এটা দেওয়া হলো। শিক্ষার্থীবৃন্দ, এটা আপনারা অবশ্যই বুঝে নেবেন। এটা আমাদের ইনপুট। আপনারা যদি ওয়েব ব্রাউজারে এই ইনপুটটি ব্যবহার করেন তাহলে আপনারা এরকম একটি আউটপুট দেখতে পাবেন। আচ্ছা, এরপরে এতটুকু আমাদের অবশ্যই সম্পূর্ণ হয়েছে। আমরা ঘ অ্যান্সার দেখছি। ঘতে আমাদের মূলত এই চিত্র দুইয়ের যেই এটা আছে, এটা HTML কোড করতে বলবে। শিক্ষার্থীবৃন্দ, লেখা আছে চিত্র এক কে চিত্র দুই এর মতো করে উপস্থাপন করা যায়, বিশ্লেষণ করো। আবার একটু মনোযোগ সহকারে শুনবেন শিক্ষার্থীবৃন্দ, এই ধরনের প্রশ্ন দেওয়া হয় আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য। দেখেন, চিত্র এক কে চিত্র দুই এর মতো করে উপস্থাপন করা যায়, যেটা বিশ্লেষণ করো। ওকে শিক্ষার্থীবৃন্দ, চিত্র একে আমরা একটু দেখেন বাংলা ইংলিশ আইসিটি, টেবিলের ভেতরে বাংলা ইংলিশ আইসিটি দেওয়া আছে এবং এইটার ভেতরে একটা লিস্ট দেওয়া আছে যেটা আমরা বলি আনঅর্ডার লিস্ট। যেমন এই যে এটাকে বলি আমরা ডাইস, এই ডাইসের ভেতরে যে লিস্টটা লিখি এটাকে বলা হয় আমরা আনঅর্ডার লিস্ট। চিত্র একের মতো দেখেন, চিত্র এক কে চিত্র দুই এর মতো, তাহলে এইটাকে এইটার মতো পাইতে চাইলে এটা আছে একটা টেবিলের, এই টেবিলটাকে করতে হবে লিস্ট সিস্টেমে, এই টেবিলটাকে করতে হবে লিস্ট সিস্টেমে। যেহেতু এটা আনঅর্ডার লিস্ট, আমাদের এটাকে সম্পূর্ণ করতে হবে আনঅর্ডার লিস্ট দিয়ে। ওকে, আমরা এবার আমরা এবার এই দ্বিতীয়টা HTML কোড করার চেষ্টা করব। যে শিক্ষার্থীবৃন্দ, আমরা যে এই চিত্র দুই আছে, চিত্র দুই HTML কোড, চিত্র দুই এর জন্য HTML কোড এখানে আঁকছে। ওকে, আপনারা এটা দেখেন, এটা এটা করতে গেলে প্রথমে আপনারা লিখবেন ডকটাইপ HTML, HTML body. যেহেতু এটা চারপাশে কোনো দাগ নেই সেক্ষেত্রে আমরা টেবিল দিব না। ওকে শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই প্রথম যে সাবজেক্ট লিস্ট আছে এটা আমরা প্যারাগ্রাফের ভিতরে দিতে পারি অথবা আমরা হেডিং ট্যাগ হিসেবে ব্যবহার করতে পারি। আমি এটাকে এইচ ফোর হিসেবে দিলাম, এইচ ফোর এইচ ফোর এটা হেডিং ট্যাগ দিলাম এইচ ফোর। এবার লিখলাম subject list slash H four, শেষ। আমি হেডিং ট্যাগের ভিতরে এটা দিয়ে দিলাম। ওকে, এখানে যে বাংলা ইংলিশ আইসিটি আছে এটা একটা লিস্ট, কিন্তু এটাকে বলা হয় আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টের ট্যাগ হলো U L, U L unorder list. Okay, unorder লিস্টের অ্যাট্রিবিউট নেম হবে টাইপ ইকুয়াল, এখানে যে আনঅর্ডার লিস্টটি ব্যবহার করা হয়েছে তার নামটা আপনারা এখান থেকে অবশ্যই লিখে দিবেন ডাইস। এই যে দেখেন, সেক্ষেত্রে মধ্যে বৃত্তটাকে যদি ভরাট করে দেওয়া হয় তার নাম হচ্ছে ডাইস। ওকে, এখানে তিনটা লিস্ট আইটেম দেওয়া আছে, লিস্ট আইটেম দেওয়া আছে বাংলা, লিস্ট আইটেম শেষ করব। আচ্ছা, লিস্ট আইটেম দেওয়া আছে ইংলিশ, লিস্ট আইটেম শেষ করব। আবার লিস্ট আইটেম হিসেবে দেওয়া আছে আইসিটি, লিস্ট আইটেম শেষ করলাম। শিক্ষার্থীবৃন্দ, এই পুরোটা এই পুরোটা ছিল আনঅর্ডার লিস্ট। আমি স্ল্যাশ ইউএল আনঅর্ডার লিস্ট শেষ করলাম। এই এইচ ফোর যেটা শুরু করেছি এইচ ফোর শেষ করেছি, কিন্তু বডি HTML শেষ করিনি। তাহলে এখান থেকে আমরা বডি শেষ করব, তারপরে আমরা HTML শেষ করব। আশাবাদী শিক্ষার্থীবৃন্দ, আপনারা এটাকে স্ক্রিনশট দিয়ে নোট করে রাখবেন। আচ্ছা শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে সম্পূর্ণ করলাম দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ। আজকে সম্পূর্ণ করলাম দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ। আমি আশাবাদী এটাকে আমি আপনাদেরকে যথাযথভাবে বুঝাইতে সার্থক হয়েছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।